নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। সারা রাজ্য জুড়ে চলছে পাড়ায় সংলাপ কর্মসূচী। পূর্ব বর্ধমান জেলার জামালপুরে বেড়ুগ্রাম অঞ্চলে জনসংযোগ সারলেন তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান। তার সঙ্গে ছিলেন জেলা পরিষদের সদস্য শোভা দে, ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মল্লিক, অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন শেখ, কর্মাধ্যক্ষ সুনীল ধারা সহ অন্যান্যরা। সাদিপুরে শিব মন্দিরে পুজো দিয়ে তারা জনসংযোগ শুরু করেন। নাখড়া থেকে হৈবতপুর পর্যন্ত চলে এই জনসংযোগ কর্মসূচী। পাড়ায় পাড়ায় তারা প্রতিটি বাড়িতে গিয়ে সরকারের পনেরো বছরের উন্নয়নের খতিয়ান তুলে ধরেন ও মানুষের হাতে উন্নয়নের পাঁচালীর বই তুলে দেন। মেহমুদ খান বলেন, দলীয় নির্দেশে তারা এই কর্মসূচি পালন করছেন। মানুষের কাছে পৌঁছে তাদের কথা শুনছেন, সমস্যা সমাধানের চেষ্টা করছেন আর রাজ্য সরকারের উন্নয়নের কথা তুলে ধরছেন। দল যেরকম নির্দেশ দিয়েছে সেইভাবেই তারা চলছেন। দলীয় নির্দেশ মেনেই সব কাজ করা হচ্ছে।
আমরা ঘুরলাম। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে মানুষ যেভাবে মানে শুভেচ্ছা জানাচ্ছে, না আমি তো বেরুগ্রামে এসে অবাক হয়ে গেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে পনেরো বছরের প্রকল্প কী কী দিয়েছে, সেটা বইটা দেওয়ার আগেই কিন্তু পাবলিক বলছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো দিয়েছে আমরা অত্যন্ত খুশি। টুকটাক কিছু একটা সমস্যা থাকে, সেই জায়গাগুলো আমরা কথা বলেছি। সঙ্গে ছিল আমাদের বেরুগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন, দানি বলে ডাকে, আমাদের সুভাদি ছিলেন, মহিলা তৃণমূল কংগ্রেসের আমাদের সহসভাপতি, জেলা পরিষদের মেম্বার সুনীল ধারা ছিল, আমাদের বিট্টু আমাদের ছাত্রপরিষদের সভাপতি ছিল, এখানে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ছিল, আমাদের ব্লকের যুব আমাদের নেতা আমাদের কী নাম ছিল সমিত ভান্ডারী ও ছিল, বুথ সভাপতি ছিল, আমাদের পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েতের মেম্বার সকলেই ছিল। এবং দারুণভাবে কিন্তু এই ছেলেগুলো তৃণমূল কংগ্রেস যেমন কর্মীরা বেরিয়েছে, সাধারণ পাবলিকও বেরিয়েছে। তাই নতুন বছর শুভেচ্ছা রইল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা প্রকল্প দিয়েছেন এবং পনেরো বছরের যে রিপোর্ট কার্ড, তারা বহুত লোক পেয়ে তারা অত্যন্ত খুশি। এবং মাননীয় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের নেতা, উনি যা যা ডিসিশন নিচ্ছেন এবং আমরা এলাকার মানুষ কিন্তু অনেক খুশি। আগামী দিনে যাতে আরও ভালো করে সকলকে সংগঠিত হয়ে এসআইআর নিয়ে যেভাবে বিজেপি আজকে নির্বাচন কমিশন দিয়ে খেলছে এবং সাধারণ মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ, সেখানে ওনার সঙ্গে অনেক মানুষের সঙ্গে কথা বললাম। আমরা চাই এবং জামালপুর কেন সারা পশ্চিমবাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে, একমাত্র রাখার রাখতে পারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি।
এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এ পর্যন্তই, নমস্কার।